আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দশম ও একাদশ সেশন এখানে। ওকে, যোজনী থেকে যৌগের আণবিক সংকেত তো জানা হলো, এবার চলো জেনে নেওয়া যাক রাসায়নিক বিক্রিয়া সমীকরণ ও বিক্রিয়া সম্পর্কে আমরা এখানে দেখবো। এখানে তো আমাদের এখানে এই বিষয়গুলো একটু পড়ে দেখবেন, কারণ এগুলো আমাদের এখানে পড়লেই বোঝা যাবে। এখানে তো আমাদের এখানে সমতা বিষয়ে একটা কথা আছে এখানে। রাসায়নিক বিক্রিয়া করতে গেলে আমাদের সমীকরণের সমতা খুব বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়। হ্যাঁ, তো আমরা এখানে মোটামুটি এখানে সবকিছুই আমরা জানি। এখানে হচ্ছে বেকিং সোডা, এখানে তারপর এখানে কি ভিনেগার, হ্যাঁ, তারপর এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, পানি, তারপরে সোডিয়াম অ্যাসিটেট আর কি, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড। তো আমরা সবগুলো এখানে জাস্ট এগুলো সংকেতগুলো জানি। তো আমাদের জাস্ট আজকের পর্বে যেটা আলোচনা করবো, আমাদের এখানে যে সমতা আছে এখানে, এই সমতা নিয়ে কথা বলবো এখানে। ওকে, সমতা মানে কি বলুন তো? সমতা মানে হচ্ছে সমান সমান এখানে, মানে আমি যদি এক বাবা যদি দুই সন্তান থাকে, তো তার যে জমি থাকে কিছু, তো জমিগুলোকে সমভাবে যে বন্টন করা, এটাই কিন্তু সমতা এখানে। আর যদি জমিগুলো যদি সমভাবে বন্টন না করি, তাহলে কিন্তু এখানে সমতা মেনটেন হবে না এখানে। সো আমাদের এখানের ক্ষেত্রেও আমাদের সেম ভাবে হবে। দেখুন আমাদের এখানে নাইট্রোজেন আছে দুইটা, কিন্তু এখানে আছে কি এটা ইকুয়াল কিন্তু, হ্যাঁ, ইকুয়ালের এই পাশে নাইট্রোজেন আছে একটা এখানে, তার মানে এখানে কিন্তু সমতা নেই, কি নেই, সমতা নেই। তো আমরা এই কারণে যে আমি এখানে যদি দুই দিয়ে দিই, তাহলে কিন্তু এখানে এই দুইটা নাইট্রোজেন এখানেও আছে, এখানেও দুইটা নাইট্রোজেন, কিন্তু এখানে দুই দেওয়ার কারণে দেখুন আমাদের হাইড্রোজেন কটা হয়ে গেলো। আমরা জানি এখানে এই সামনে যেটা থাকে সেটার সাথে এটা কি গুণ হয় এখানে পরমাণুটা, তো অণু এবং পরমাণু গুণ হয়ে কি ছয়টা হবে না এখানে হাইড্রোজেন, তার মানে এখানে কি তিন দিলে হয়ে যাচ্ছে, কারণ আমাদের এখানে হাইড্রোজেন দুইটা আছে এখানে, তিন দুগুণ এখানে ছয় হচ্ছে এখানে, তার মানে নাইট্রোজেন দুটা এখানে, আবার এখানে হাইড্রোজেন কত এখানে ছয়টা। আবার এই পাশে আমাদের কি বলুন তো, এখানে নাইট্রোজেন হচ্ছে আমাদের কয়টা এখানে দুইটা, এবং হাইড্রোজেন কয়টা পাচ্ছে এখানে ছয়টা পাচ্ছে এখানে। ওকে, এই আর কি সমতা হয়ে গেল। এরপর আমরা পানিরটা দেখি এখানে, এখানে দেখুন পানির এখানে হাইড্রোজেন দুইটা আছে, এখানেও হাইড্রোজেন দুইটা আছে, কিন্তু এখানে অক্সিজেন কয়টা আছে দুইটা আছে, কিন্তু এখানে অক্সিজেন একটা। আমি যদি এর সামনে একটা যদি দুই দিয়ে দেই তাহলে কত হচ্ছে এখানে, এখানে অক্সিজেন কয়টা আছে দুইটা হচ্ছে, কিন্তু হাইড্রোজেন দুই আর দুই গুণ করলে চারটে হবে, তার মানে এই জন্য আমি এখানে যদি দুই দিয়ে দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ হাইড্রোজেনও চারটে হচ্ছে এখানে, এখানে মানে ইকুয়ালের যে পাশে হাইড্রোজেন চারটে হচ্ছে এখানে, অক্সিজেন দুটা, আবার এখানে হাইড্রোজেন চারটে এবং অক্সিজেন দুটো এখানে, তাই না? তো এইভাবে আর কি আমরা করবো সমতাটা এখানে। আচ্ছা, এরপর আমরা যদি এখানে এটা করি, এখানে এখানে CH4 আছে এখানে, হ্যাঁ, এখানে কি অক্সিজেন আছে এখানে। তো এখানে দেখতেছি কার্বন কয়টা এখানে, এখানে এখানে কার্বন একটা, এখানে আমাদের কার্বন একটা এখানে। এবার আমি যদি অক্সিজেনকে মিলাতে যাই, অক্সিজেন এখানে দুইটা, এখানে আমাদের কি দুই আর একে তিনটা এখানে। আমাদের একটু বিষয়টা বোঝার একটু ট্রাই করবো আমরা এখানে। অক্সিজেনটা আমরা দেখতেছি এই পাশে অক্সিজেন এবং ওই পাশে কয়টা আছে তিনটা অক্সিজেন আছে এখানে। ওকে, তো এই জন্য আমি এখানে যদি অক্সিজেন একটা যদি বাড়ায় দিই এখানে চারটে করি এখানে, তাহলে আমাদের কত হবে এখানে, এখানে অক্সিজেন চারটা হলো, কিন্তু এখানে দুইটা আর একটা তিনটা, তো আমি এখানে যদি এর আগে একটা দুই দিয়ে দিই তাহলে কত হচ্ছে এখানে, এখানে অক্সিজেন চারটা, এ পাশে এখানে দুইটা, আর এখানে কি দুই দুই মানে দুই সামনে মানে কি এটা সবার সাথে আছে, এখানে দুইটা অক্সিজেনও পেয়ে গেলাম, তার মানে অক্সিজেন সমান হয়েছে। এবার হাইড্রোজেন দেখি, এখানে দেখুন আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে এখানে চারটা হাইড্রোজেন আছে এখানে, কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু চারটা হাইড্রোজেন, দুই দুই দুগুণে চার হবে এখানে। ওকে, তার মানে আমাদের কার্বনের এখানেও কিছু লাগবে না, মানে ওয়ান দেওয়া যাবে এখানে, এখানেও কিছু লাগবে না মানে ওয়ান দেওয়া যাবে। ওকে, বা এখানে আমাদের কিছু লাগতেছে না মানে এখানে ওয়ান দিতে পারবেন এখানে, কারণ ওয়ান কারোর সাথে গুণ করলে কোনো মানের চেঞ্জ হবে না এখানে। এখন আমরা যে এটা দেখি, এখানে কার্বন ডাইঅক্সাইড আছে, এখানে কার্বন মনোঅক্সাইড এবং কি অক্সিজেন আছে এখানে। তো অক্সিজেন আমাদের এখানে দুইটা আছে, কিন্তু এ পাশে কয়টা আছে, এখানে এখানে একটা, এখানে দুইটা, মানে তিনটা আছে এখানে। সো অক্সিজেনটাকে আমি যদি ব্যালেন্স করতে চাই তো আমি এখানে করবো কি, এখানে সামনে একটা দুই দিয়ে দেবো এখানে। ওকে, তো দুই দিলে কি হচ্ছে, অক্সিজেন চারটে হচ্ছে, আমাদের এখানে অক্সিজেন দুইটা আর একটা একটা আছে, তো আমি এখানে দুই দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এখানে অক্সিজেন দুইটা, কারণ এই সামনে আছে মানে কি সবার সাথে আছে এখানে। আবার এখানে দেখুন কার্বন দুইটা আছে এখানে, কারণ এই দুই আছে কার্বন, কার্বন একে দুই আছে এখানে, কার্বন দুইটা অক্সিজেন চারটা, আবার এখানে কার্বন দুইটা, এখানে অক্সিজেন চারটা হয়ে গেল। ওকে, আর এখানে কিছু লাগছে না মানে এখানে ওয়ান দিয়ে দেবেন। এরপরেরটা দেখুন আমাদের এখানে কার্বন আছে একটা, এখানে হচ্ছে কার্বন আছে একটা, সমস্যা নেই। হাইড্রোজেন এখানে দুইটা, এখানে কি হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে দুইটা দুইটা চারটা এখানে, আর এখানে কি এখানে তিনটা আর একটা চারটা এখানে, আবার অক্সিজেন এখানে একটা, এখানে জাস্ট অক্সিজেন দেখুন একটা, তার মানে এখানে সমতা অলরেডি আছে এখানে, তো এখানে এক এক দিতে পারেন এখানে। ওকে, এগুলোতে এক এক দিলে আমাদের হয়ে যাবে এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি দ্বাদশ মানে এবার মানে 12, 13, 14 সেশনে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।